নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আরও একবার বাংলা দলের কোচ হলেন sanjay sen। গত মরশুমে এই বাংলা দলকে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন করেছিলেন sanjay sen। শুধু তাই নয়, দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে কিন্তু বাংলায় ট্রফি এসেছিল। সেই সন্তোষজয়ী কোচের উপর আরও একবার ভরসা রাখতে চলেছে বাংলা এবং আসন্ন মরশুমের জন্য সেই কোচকেই কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে। আজকে আইএফএর পক্ষ থেকে সেই সিদ্ধান্ত সরকারিভাবে জানিয়ে দেওয়া হয়েছে। কোচেস কমিটির মিটিং ছিল এবং সেখানেই কিন্তু সঞ্জয় সেনের নাম সুপারিশ করা হয়। তারপরে সর্বসম্মতিক্রমে সঞ্জয় সেনকেই বাংলা দলের কোচের দায়িত্ব দেওয়া হয়েছে। বাংলার কোচিংয়ের দায়িত্ব নিয়ে আবেগপ্রবণ sanjay sen, তিনি বললেন, এই অনুভূতি অবশ্যই বড় অনুভূতি, কিন্তু গত মরশুমে আমি ট্রফি দিয়েছি বাংলাকে, সেই ট্রফি জেতা যেমন কঠিন, খেতাব ধরে রাখা কিন্তু আরও কঠিন। ফলে এই মরশুমে আবারও বাংলা দলকে নিয়ে চ্যাম্পিয়ন হওয়ার জন্যই মাঠে নামবো। পাশাপাশি বাংলা দলের হাত ধরেই যাতে ভারতীয় ফুটবলে আরও অনেক নতুন তারকা প্রতিভা উঠে আসে, সেইভাবেই চ্যালেঞ্জ নিতে চলেছেন বাংলার কোচ sanjay sen। রে স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে কি জানালেন তিনি, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
অনুভূতির থেকে বড় কথা, অনুভূতি তো নিশ্চয়ই বড় ভালো, যে সম্মানের একটা ব্যাপার বাংলার দায়িত্ব পাওয়া, কিন্তু চ্যাম্পিয়ন হওয়া এবং খেতাবটাকে ধরে রাখা অনেক বেশি কঠিন কাজ এবং চ্যালেঞ্জিং। দেখা যাক, সেটা জীবনটাই তো চ্যালেঞ্জিং না। চ্যাম্পিয়ন হওয়াটা বাংলা চ্যাম্পিয়ন ছাড়া তো ভাবতে পারে না। এবং যেটা বললে যে চাকরি হওয়ার সূত্রে ধরে অনেক বেশি এটা সাড়া ফেলে দিয়েছে, অনেক বেশি খেলোয়াড়েরা আসবে ট্রায়ালে, সেখানে আমাদের কাজটা অনেক বেশি কঠিন হবে সিলেক্ট করা, এবং সেটাও একটা অভিজ্ঞতা হবে নিশ্চয়ই, যে কত ভালো ছেলেদের আরো পাওয়া যায় যাতে বাংলার দলটা ভালো করা যায়, সেটা দেখা যাক। চ্যালেঞ্জ হতে এইখান থেকে অনেক ছেলেদের হয়তো নজর থাকবে, যদি আইএসএল আলটিমেটলি হয় জানুয়ারি উইন্ডোতে অনেক প্লেয়ারদের সই করাতে পারবে তারা। অনেক মানে অনেক যা শুনেছি অনেক আইএসএল টিম তারা টিমও করেনি, যেহেতু কবে হবে বলে। যদি হয় তখন তো জানুয়ারি উইন্ডোতে অনেকের সুযোগ এসে যাবে না, যদি ভালো খেলতে পারে। এবং আমার যা ধারণা নেই যে আইএসএল ওনাররা সন্তোষ ট্রফি দলটাকে খেয়াল রাখে কিনা, কারণ গত বছর যে আমরা আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম সেই দল থেকে তো কেউ সেইভাবে সুযোগ পায়নি। রবি হাঁসদা মোহামেডানে খেলেছে কিছু একটা মানে কয়েকটা ম্যাচ খেলেছিল, কিন্তু সেইভাবে তো অন্যান্য দল তারা তো আর বাংলা সন্তোষ ট্রফি যে টুর্নামেন্টটা হচ্ছে যে ভারতবর্ষের অন্য ফ্র্যাঞ্চাইজি কারা তাদের মাথা ব্যথাও নেই, তারা দেখতেও যায়নি, স্পটার মানে কোনো তারা স্কাউটও পাঠায়নি। তো বাংলার ছেলেদের সুযোগ হলো নিজেদেরকে তুলে ধরা, এই আর কি।
Sourav Mukherjee, Ray Sports.